বাবা মারা গেছে 4 বছর থেকে, তখন আমি কারখানায় কাজ করতাম, 8 টাকা হাপ্তা। বহুত কষ্ট করছি মামা, কষ্ট করে কোনো রকম মামা বাইচা আছি আর কি। আমি ছোটো তো বুট বেশি, তখন মানুষে বলতো যে চানাকা বিরিয়ানি মুরগি খান, হ্যাঁ এগুলা বলতো। তাই আমি ওইটা উদ্দেশ্য করে আমি এটার নাম দিয়েছি বুট বিরিয়ানি।
হচ্ছে ইদ্রিস মামার হচ্ছে বুট বিরিয়ানি।
সাহস করতে হবে, সাহস করলে একদিন বড় হওয়া যায়। শুরু করছিলাম মামা 35 টাকা।
35 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, আমার কিছু কিনা সম্পদ আছিল, এটা মিলে আমি 50 কাঠা, 54 কাঠা কেরানীগঞ্জ 1 শতাংশ জায়গা কিনছি।
40 বছর আগে যদি শুরুটা না করতো তাহলে কিন্তু এই পর্যায়ে হচ্ছে আসতে পারতো না।
এখান দিয়ে যতবার আমি হাইটে যাই, ঠিক আছে, ততবারই এই খাবারটা না খেয়ে আমি যাই না।
আমি এখানে বুট বিরিয়ানি বিক্রি করি। আমার নাম মোহাম্মদ ইদ্রিস। এখানে বিক্রি করি প্রায় 40 বছর। 40 বছর আগে বাংলাদেশ ব্যাংকের ওখানে বেচতাম। ওখান থেকে মনে করেন ওই বড় বিল্ডিং হওয়ার পরের থেকে ওখান থেকে হকার উঠাই দিছে, আয় এখানে বইছি। এখানে বওয়ার পরে এই মনে করেন এখন তোরই এখানে আছি। শুরু করছিলাম বুট সিদ্ধ কইরা, সিদ্ধ করে বেচছি, ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে 4 আনা করে বেচছি। আচ্ছা, ওদিক থেকে ঘুরে ঘুরে বেচতে বেচতে মতিঝিলায় আর কি এক জায়গায় বয়ে বেচছি। এই বুটটা আমি এক জায়গায় দেখছি আউডি সিটে এক ওয়াজ হইতে আছে, ওইখান দিয়ে আমি বাড়িতে যাইতে লাগছি, ঝোলালা বুট বিক্রি করে। তাহলে আমি চিন্তা করলাম যে আমি এই বুটটা বানাবো। শেষে ওই বুটটা দেওয়ার চেষ্টা করতে করতে ওরকম হয়ে গেছে আমার। এটা 10:30 থেকে আপনি 1:30টার ভিতরে আইলে শিওর পাইবেন। আর এরপর 2টা 2:30 পর্যন্ত থাকি, কোনোদিন থাকি কোনোদিন থাকি না। তো 5-6 কেজি মামা নিয়ে আসি।
আচ্ছা,
শুরু করছিলাম মামা 35 টাকা।
35 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, সেল হয় মামা মনে করেন 2,500 টাকা সেল হয়। প্রতি খাওয়া যায়, ভালো আছি।
বুট বিরিয়ানিটা আপনার কাছে কেমন লাগছে?
আর স্বাদের কথা যদি বলতে চাই, এখান দিয়ে যতবার আমি হাইটে যাই, ঠিক আছে, ততবারই এই খাবারটা না খেয়ে আমি যাই না। এবং ওনার আমি এখানে প্রায় 10 বছর, তো এটার রিভিউ আসলে মানে এত বেশি ভালো যে এটা এখানে আসলে এটা মিস করি না।
এটা করছি। আর মনে করেন আমার বাপের সম্পদ আছিল আর আমার কিছু কিনার সম্পদ আছিল, এটা মিলে আমি 50 কাঠা 54 কাঠা বিক্রি কইরা আমি কেরানীগঞ্জ 1 শতাংশ জায়গা কিনছি। তো 1 শতাংশ জায়গার মধ্যে আমি আছি। চাইলে আপনার খালি বুট বিক্রি করি 30 টাকা 20 টাকা, আর চিকেন দিয়ে খাইলে আপনার 100 টাকাতে 150 টাকা পর্যন্ত আছে। তো আমি ছোটো তো বুট বেশি, তখন মানুষে বলতো যে চানাকা বিরিয়ানি মুরগি খান, হ্যাঁ এগুলা বলতো। তাই আমি ওইটা উদ্দেশ্য করে আমি এটার নাম দিয়েছি বুট বিরিয়ানি। আল্লাহ পাক ভালো রাখছে। আমার 3টা পোলাপান বিয়া শাদি দিছি, এখন আমরা দুইজন আছি এই আর কি। বেকার যারা আছে মামা, এগুলো তো আমি বলছি, এক লোক আমার সামনে কান্দা দিছে বুঝছেন, তো ওরা আমি পরামর্শ দিছি বুট বেচার জন্য। তো ওরে আমি কয়েও দিছি যে এমনি এমনি বেচবা। পরে আর একদিন আমার লগে ওর লগে সাক্ষাৎ হয়েছে, তখন জিজ্ঞাসি যে কি তোমার অবস্থা কি, তুমি বুট বেচছো? তখন ওই বললো যে না মামা আমার সাহস হয় না। তো এখন যদি সাহস না হয় মামা, সাহস না হলে তো কিছু করা যায় না, সাহস করতে হবে। সাহস করলে একদিন বড় হওয়া যায় বুঝছেন। সাহস কইরা বুট বেচলে মনে করেন হয়তো বুটে অন্যদিকেও যাইতে পারে, অন্য একটা ব্যবসা করতে পারে, এটা বুঝবো। আর এক পর্যন্ত সেটা সাহস হয় না। বাবা মারা গেছে 4 বছর থেকে, তখন আমি কারখানায় কাজ করতাম, 8 টাকা হাপ্তা পাইছিল। ও আমার বলতো যে ভাই আমার লগে বুট বেচ, ওরা বুট বেচতো। তো আমি ওই কাম চাইরা আমি বুট বেচে নামছি। আমার দৈনিক বিক্রি আছিল আপনার 70 টাকা, 70 টাকা বিক্রি হইতো, যেমন 25 টাকা 30 টাকা লাভ হইতো। বহুত আমার আগের কথা, তখন বিক্রি করতাম 4 আনা কইরা। তখন তখনকার এই হিস্ট্রি, তখন ওই বেচতে বেচতে মনে করেন এখন এই পর্যায়ে আইছি। আল্লাহ পাক ভালো রাখছে, মায়া পোলা বিয়া শাদি দিছি, এখন বুড়া বুড়ি আছি, নাতি পুতি লইয়া সুখেই আছি, আল্লাহ ভালো রাখছে। কোনো জিনিস একটা ধরে রাখলে একটা উপায় হয় মামা, সময়তে মানে কিছু করা যায়।
এই হচ্ছে ইদ্রিস মামার বুট বিরিয়ানি, কালার কিন্তু একবারে কালো। এটা হচ্ছে জাল দিতে দিতে কালো করে। ডিম দিয়ে হচ্ছে গিয়ে 50 টাকা, তো আমি ডিমটাই হচ্ছে নিয়েছি, আর এমনি হচ্ছে 20 টাকা বা 30 টাকা। আর আপনি যদি চিকেন দিয়ে খেতে চান তাহলে 120 টাকা বা 30 টাকা, এরকম সাইজের উপরে হচ্ছে নির্ভর করে। তো চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। বিসমিল্লাহ। এটা হচ্ছে আপনার গরম গরম খেতে খুব ভালো লাগছে এবং একটু টক টক টাইপ, আমরা যে কালাভুনা টাইপের যে খাই ঠিক সেরকম হচ্ছে গিয়ে পেঁয়াজ দেওয়া জন্যই হচ্ছে একটু বেশি ভালো লাগছে। কিন্তু 40 বছর ধরে বুট বিরিয়ানি বিক্রি করে আসছে। একটা জিনিস শুরু করতে হবে, যে কোনো একটা জিনিস শুরু করলে আপনাকে একদিন না একদিন আপনার সেটা ফল হচ্ছে পাবেন। উনি যদি 40 বছর আগে যদি শুরুটা না করতো তাহলে কিন্তু এই পর্যায়ে হচ্ছে আসতে পারতো না। এইটার ঠিকানা হচ্ছে আপনার মতিঝিল দৈনিক বাংলা। এখানে হচ্ছে আপনার এই যে আইএফআইসি ব্যাংক আছে, আইএফআইসি ব্যাংকের এপাশে হচ্ছে পেট্রোল পাম্প আছে, এটা ঠিক অপোজিটে। যে কোনো কাউকে এখানে বললেই হবে ইদ্রিস মামার বুট বিরিয়ানির দোকানটা কোথায়, আপনাকে চিনাই দিবে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণে ভালো থাকুন এবং এসএস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।